আছেন যত দেশ বিদেশি শ্রোতা বন্ধু ভাই, সবার কাছে এই ঘটনা তুলে ধরতে চাই। পাবনা জেলায় বসত করত সোহরাব তালুকদার নাম, ওনার কথাই এখন আমি তুলে ধরিলাম। আরে ওনার একটি ছেলে আছে সবাতে যাই কইয়া, কাপড়ের দোকান করে সবুর এমএ পাশ করিয়া। আস্তে আস্তে সবুর বিয়ার উপযুক্ত হয়, বাবা মায়ে ভাবে ঘরে বউয়া নিতে হয়। আমার ছেলেরে করা রে বিয়া, একটা ভালো মেয়ে পাবো কই যাইয়া রে, ছেলেরে করা রে বিয়া। ওই গ্রামে একজন বুড়া ঘটক ছিল ভাই, তোর মুজালি নামে তারে চিনি তো সবাই। খবর পাইয়া ঘটক বেটাই আইলো তাড়াতাড়ি, কি জন্য ডেকেছেন আমায় বলেন শীঘ্র করি। আরে আমি ঘটক বহরই গো বিজি, আমি দেশ বিদেশে মাইয়া খুঁজি গো, আমি ঘটক বহরই গো বিজি।
তালুকদার সাহেব, আমারে কি জন্য ডাকছেন তাড়াতাড়ি কন। আপনি তো জানেন আমি ঘটক খুব বিজি।
আমি তালুকদার তোমারে ডাকছি, আমার কাছে ব্যস্ততা দেখাও।
আপনি তালুকদার হয়েছেন তো কি হয়েছে, আপনারে কয়জনে চিনে? বড় জোর এই দুই চার এলাকার লোক, আর আমারে সারা দেশের মানুষ চিনে। এই ডিস্ট্রিক্টের মায়ের লাগে ওই ডিস্ট্রিক্টের পোলার মিলন ঘটাই।
ঘটক।
দামক দেন কেন ভুললা যান না, আপনার বিয়াটা কিন্তু আমি করা দিছি।
শোনো ঘটক, আমার ছেলেকে বিয়ে করতে চাই, তোমার কাছে কোনো ভালো মেয়ে আছে?
কি ধরনের মাইয়া চাই আপনার? লম্বা না বাইটটা, মোটা না হুকনা, তেরা না বেকা, সব ধরনের মাইয়া আছে। এইবার বলেন কোনটা আপনার পছন্দ?
শোনো ঘটক, আমার একমাত্র ছেলের জন্য ফুল পরীর মতো একটা মেয়ে চাই।
তাহলে তো ভিজিট বেশি দিতে হইব।
টাকা নিয়ে কোনো চিন্তা করো না ঘটক।
এই নাও 1000 টাকা, তুমি আজই মেয়ে খুঁজতে বেরিয়ে যাও।
টাকা যখন পাইছি তখন আপনার আর কিছুই করতে হবে না। আপনার বাড়িতে সুন্দরী মায়ার লাইন লাগা দেবো। আসি।
শোনো, যতগুলো মেয়ে দেখবে সবার একটি করে ছবি নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, তবে আপনার কাম করেন, বাড়িতে একটা গুডন বানা রেখেন।
গোডাউন? আবার গোডাউন কিসের জন্যে?
বুঝেন নাই, ছবিগুলো রাখতে হইব না।
তাড়াতাড়ি ঘটক সাহেব যশোর জেলায় যায়, 26টা মাইয়া ঘটক দেখলো সেই জায়গায়। 26টা মাইয়া দেখা ফটো যে লইল, 1000 টাকার 12 আনা ফুরাইয়া গেল। আরে আমি এখন বাহারি গো গিয়া, এই ছবি দিব তালুকদার রে নিয়া রে, আমি এখন বাহারি গো গিয়া।
আমার কাছে 26টা ছবি আছে, এইখান থেকে তালুকদার একটা না একটা মাইয়া পছন্দ করবই। হু হা হি।
দৌড়াইতে দৌড়াইতে ঘটক দূরে চলে যায়, এলাকার মাস্তানরা আরে খুঁজে নাহি পায়। ওই সময়ে চৈত্র মাসের রোদ ছিল রে ভাই, ঘটক বেটার পানির পিপাসা লেগে যায়।